ইসলামী ছাত্র শিবির প্রথমবারের মতো স্টলের আয়োজন করেছে। আইসিএস পাবলিকেশন নামক স্টলটিতে তারা তরুণ সমাজকে প্রাধান্য দিয়ে ইসলাম, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং ইসলামের ঐতিহ্য নিয়ে বিভিন্ন রাইটারের বিভিন্ন বই পাবলিশ করেছে। তো তাদের সঙ্গে কথা বলে যেটা জানলাম আমরা, তারা বিশেষত প্রায় সব বয়সী মানুষদের জন্য বই এনেছে। বিশেষ করে তরুণ প্রজন্মকে প্রাধান্য দিয়ে তরুণদের জন্য তারা বিভিন্ন প্রকার বই পাবলিশ করেছে। আসসালামু আলাইকুম ভাইয়া। তো এবারের আমাদের বইমেলার ইতিহাসে আমরা দেখলাম যে আপনারা আইসিএস পাবলিকেশনস নামে একদম নতুনভাবে স্টল নিয়ে এসেছেন, যা কিনা বাংলাদেশ জামাত ইসলামীর অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির কর্তৃক প্রকাশিত বলা যায়। তো আপনাদের স্টল নিয়ে কিছু বলুন।
জি আলহামদুলিল্লাহ, আমরা 15.5 বছরের অধিক সময়ে আমাদের এক বইমেলার পরবর্তী সময়ে আমরা স্টল বেশ হয়ে যাওয়ার পরবর্তী সময়ে আমরা, আপনি একটা কথা বলছেন যে জামাত ইসলামীর অঙ্গ সংগঠন, আসলে জামাত ইসলামীর অঙ্গ সংগঠন না, এটা জামাত ইসলামীর সংবিধান হয়েছে, আমাদের আলাদা একটা সংবিধান আছে, আমাদের সংবিধান আছে, আমাদের কর্মপদ্ধতি আলাদা আছে।
তার মানে বাংলা ইসলামী ছাত্র শিবির মানে পৃথক, এটা বলা যায়।
একটি স্বতন্ত্র প্রতিষ্ঠানে, পরিপূর্ণ ছাত্র শিবির পরিপূর্ণ একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান।
ও আচ্ছা,
তো আমরা আমাদের এই পাবলিকেশনের আইসিএস পাবলিকেশনে আমাদের 3 ক্যাটাগরির বই রয়েছে, হচ্ছে তরুণদের জন্য রয়েছে এবং নিজের আত্মশুদ্ধিমূলক বই রয়েছে এবং হচ্ছে কোরআন বিষয় রয়েছে এবং আগামী মানে স্বৈরাচার, যে স্বৈরাচার বা পতন হলো, স্বৈরাচারের নিয়েও আমাদের কিছু আছে। এই পাশে আছে আওয়ামী সন্ত্রাসের শিকার, এ বইগুলো রয়েছে, 2 খণ্ডের বই আছে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের আগে যারা শহীদ হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের আগে এ ভাইদের নিয়েও অনেক স্মৃতি অমৃত একটা বই প্রকাশ করেছে ইসলামী ছাত্র।
মানে আপনারা তো ইসলাম, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামের ঐতিহ্য এগুলোর পাশাপাশিও আমাদের জুলাই গণ অভ্যুত্থানের বিষয়ে আপনারা বিভিন্ন প্রকার বই আপনারা পাবলিশ করেছেন। এবং
আমাদের পাবলিশ করছি বলে এখন পাবলিশ হয়নি এখনো, তবে হচ্ছে জুলাই গণ কাজ চলতেছে। জুলাই গণঅভ্যুত্থানের আগে যে ভাইগুলো আমাদের সাথে তাদের নিয়েও বই রয়েছে এবং জুলাই গণঅভ্যুত্থানে এর পরবর্তী সময়ে আমরা আশা করব আমাদের এই যে একটা ছাত্র শিবিরের ভীতি তৈরি করছিল, যে বইগুলো জঙ্গি তকমা দিয়ে আমাদেরকে স্বীকার করছিল যে আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই, এই বইগুলো এখন হচ্ছে পাঠকদের ব্যাপক সাড়া মিলতেছে। আমরা
আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে ইসলামী ছাত্র শিবির নিয়ে বিভিন্ন প্রকার কটূক্তিমূলক করা হয় বিভিন্ন মিডিয়াতে এবং বিভিন্ন আপনার কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে অতীতে, এবং যেটা কিনা মানে আসলে মানে এই নিয়ে আপনি কি বলবেন?
এ নিয়ে আমরা যেটা বলি যে মিডিয়াগুলো প্রপাগান্ডার মানে মিডিয়ার শিকার যেটা আমরা হয়েছি, যে মিডিয়াতে বইগুলো, মিডিয়াও এরকম শিকার যে মিডিয়াতে বইগুলো আসতে দেওয়া হয়নি এবং আমাদের তো স্টল তো কোনো বরাদ্দই থাকেনি। তো এবারও আমরা আলহামদুলিল্লাহ যে স্টল বরাদ্দ পেয়েছি, তো আলহামদুলিল্লাহ অনেক বেশি পাঠকদের মানে প্রত্যাশা করতেছি।
তো আপনার জন্য শুভকামনা। আপনাদের স্টল দেখে খুবই ভালো লাগলো যে আসলে না আমাদের তরুণদের, তরুণ তো বটেই, মানে একজন মুসলমান হিসেবে প্রত্যেক বয়সী মানুষেরই ইসলাম এবং ইসলামের ইতিহাস, ইসলামের ঐতিহ্য সব বিষয় জানা দরকার। তো ধন্যবাদ আপনাকে এবং শুভকামনা আপনার স্টলের জন্য। ধন্যবাদ।